এই ইউনূস অত্যন্ত লোভী, অত্যন্ত প্রতারক। সেই প্রতারক কালকে একটা কথা বলেছে জাপান যায়া যে শুধু একটি দলই ডিসেম্বরে নির্বাচন চায়। এটা উনি একটা মিথ্যাচার করেছে, একটা চাটুকার, একটা বেইমান। এদেশের মানুষ ভোট দিতে চায়, আমরা মানুষের ভোটের অধিকার চাই। 28 তারিখে ঢাকায় যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল তারুণ্যের একটা সমাবেশ হয়েছে। যুব শক্তিতে ঢাকা শহর ভেসে গিয়েছিল, আপনারা দেখছেন। সেদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটা কথা বলেছেন আপনাদের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে, বর্তমান সরকারের উদ্দেশ্যে। আমরা দীর্ঘদিন লড়াই করেছি মানুষের ভোটের অধিকার জন্য। এদেশের মানুষ ভোট দিতে চায়, আমরা মানুষের ভোটের অধিকার চাই। আপনাদের উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে একটা উনি ক্লিয়ার মেসেজ দিয়েছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হইতে হবে এবং আপনাদেরকে, আমাদেরকে ভোটের জন্য প্রস্তুতি নিতে বলছে, জনগণের পাশে যাইতে বলছে, জনগণের পাশে থাকতে বলছে। সংগ্রামী ভাইরা, তার 2 দিন পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব জাপান সফরে গেছেন। আপনারা সংবাদ মাধ্যমে দেখছেন, এই ইউনূস অত্যন্ত লোভী, অত্যন্ত প্রতারক। সেই প্রতারক কালকে একটা কথা বলেছে জাপান যায়া যে শুধু একটি দলই ডিসেম্বরে নির্বাচন চায়। এটা উনি একটা মিথ্যাচার করেছে, একটা চাটুকার, একটা বেইমান। শুধু বিএনপি একা ডিসেম্বরে নির্বাচন চায় না, এদেশের অনেক রাজনৈতিক দল চায়, বেশিরভাগ রাজনৈতিক দল চায় এবং এদেশের বেশিরভাগ জনগণের একটাই দাবি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এই প্রতারক ইউনূস বিএনপিকে এবং জাতিকে বিভক্ত করতে চায়। উনি একটা অন্যরকম খেলায় মেতেছেন, আপনারা বুঝতে পারছেন। উনি এই দেশের এখন সরকার প্রধান, উনি কেন এই দেশে তারা এই কথাটা বললো না? উনি কেন জাপান যায় এই কথাটা ঘোষণা করলেন? সে একটা মীরজাফর, সে একটা বেঈমান। অতএব আমরা আপনারা যারা আছি, আবার আপনাদেরকে সংগ্রামের জন্য প্রস্তুত হইতে হবে। আপনারা দীর্ঘদিন নির্যাতিত ছিলেন, আপনারা লড়াই করছেন, কষ্ট করছেন। আমরা একটা আশার আলো দেখছিলাম, এদেশের মানুষ একটা স্বপ্ন দেখছিল, কিন্তু বাংলার রাজনৈতিক আকাশে একটা মেঘের ঘন ঘটা দেখা যাচ্ছে।
সংগ্রামী ভাইরা, আপনাদের এবং আমাদের সংগ্রাম এবং লড়াই শেষ হয় নাই। আমরা জিয়ার সৈনিক, জিয়ার রাজনীতি করি। আমরা যদি এই দাবি করি তাহলে আমাদেরকে শহীদ প্রেসিডেন্টের জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করতে হবে, লালন করতে হবে। উনি দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় থাকার পর উনি যখন শহীদ হয়ে যান, ওনার সন্তান এবং ওনার বিধবা স্ত্রীর মাথা গুজার মতো একটা ঘর পর্যন্ত ওনার ছিল না। অতএব শহীদ জিয়ার রাজনীতি করলে শহীদ জিয়ার আদর্শকে ধারণ করতে হবে, আপনাদেরকে সেই আদর্শে উদ্বুদ্ধ হইতে হবে। সংগ্রামী ভাইরা, আমরা আপনারা দীর্ঘ 17 বছর ছিলাম, স্বৈরাচারী হাসিনা আমাদেরকে নির্মূল করার জন্য যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু শহীদ জিয়ার আদর্শ এবং কর্ম এদেশে এতটাই মজবুত ছিল যার কারণে আমাদের নির্মূল করতে পারে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু গণতন্ত্র এবং সার্বভৌমত্ব রক্ষাই করেন নাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের অর্থনীতিকে মজবুত করেছিলেন। জিয়াউর রহমান সর্বপ্রথম এদেশ থেকে বিদেশে লোক পাঠায়, যে রেমিটেন্সের উপর নির্ভর করে আজকে আমাদের আপনাদের অর্থনীতি সচল আছে। আজকে আমাদের আর একটা সেক্টর আছে, সেটা হলো গার্মেন্টস। এই গার্মেন্টস সেক্টরটাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজের হাতে প্রতিষ্ঠা করেন এই দেশে। আমাদের এদেশের অর্থনীতির যে দুইটা ধারা, এই দুইটা ধারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন। ঠিক তেমনি আমরা সিঙ্গারবাসী, আমরা যে বিএনপি করি, ঠিক সিঙ্গারের ঠিক একটা এরকম একটা অধ্যায় আছে। সাবেক শিল্পমন্ত্রী শামসুল ইসলাম খানের কর্মের জন্য আমরা আজকে সিঙ্গারে আমাদের অনেকের পদ পদবি না থাকার পরও আমরা একটা শক্তিশালী অবস্থানে আছি। সেটা হলো শামসুল ইসলাম খানের কর্ম এবং ওনার উত্তরসূরি সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খানের সাহায্য সহযোগিতা এবং দীর্ঘদিন উনি আমাদের সাথে মাঠে ময়দানে রাজপথে আন্দোলনে সক্রিয় ছিল, যার জন্য আমরা আজকে এখানে দাঁড়ায় আছি একটি শক্তিশালী অবস্থান। সংগ্রামী ভাইরা।